একটিমাত্র কম্বো সেট দিয়ে হ্যান্ড পেইন্টিং এবং ব্লক পেইন্ট করতে যাচ্ছেন যারা, তাদের জন্য এই কম্বো সেটটি মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন এই ফুল প্যাকেজ। ফুল প্যাকেজে কী কী আছে চলুন দেখে নেওয়া যাক। সাথে আছে একটি কালার মিক্সিং প্যালেট এবং টোটাল আটটা রেডি রং পঞ্চাশ এম এল করে এবং দুইটা মিডিয়া, সেটাও পঞ্চাশ এম এল করে, অর্থাৎ মিডিয়া পাচ্ছেন আপনারা এই কম্বো সেটে একশো এম এল। ধরতে পারেন একটা হ্যান্ড পেন্টিংয়ের জন্য আর একটা ব্লকের কাজের জন্য। এবং সাথে আছে ব্লকের কাজ করার জন্য একটা কম্বল। যদিও এই কম্বো সেটে ব্লকের কাজ করার জন্য এক্সট্রা কোনো ব্রাশ নেই, কিন্তু এখানে কিন্তু ফুল একটা সাত পিসের তুলির সেট আছে। আচ্ছা, সাথে আছে একটা গোল্ডেন আফসান এবং সিলভার আফসান, এগুলোও পঞ্চাশ এম এল করে, এবং কালার মাস্টার বই যারা নতুন আছেন তাদের জন্য অবশ্যই এটা হেল্পফুল হবে, কারণ বইয়ে কিন্তু কিভাবে কাজ করতে হবে বেশ অনেক কিছুই লেখা আছে। প্লাস আপনারা চাইলে এই বইটা পড়লে কেমিক্যাল দিয়ে নিজেরা রংটা তৈরি করতে পারবেন নেক্সট টাইম। এই যে এই ব্রাশ সেটটার কথা বললাম, এইখানে একটা ফ্যান ব্রাশ আছে যেটা দিয়ে আপনারা ব্লকের কাজও করতে পারবেন, অর্থাৎ কম্বলের রং লাগাতে পারবেন। সাথে আছে ব্লকের কাজ করার জন্য বেশ কিছু পরিমাণ ডাইস। এখানে আছে দুইটা মাঝারি সাইজের ডাইস। ডাইসগুলো কিন্তু খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন। দুইটা মাঝারি প্লাস আরও দুইটা মাঝারি, অর্থাৎ টোটাল চারটা মাঝারি ডাইস। মেইনলি আরও একটা আছে, টোটাল পাঁচটা মাঝারি ডাইস পাবেন এই কম্বো সেটে এবং একটা চিকন পার পাবেন। আগেই বলে রাখি, এইখানে যে ডাইসগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু সব এক পিস করেই আছে প্লাস ছিল। আপনারা নেক্সট টাইম কেউ এই কম্বো সেটই নিতে চাইলে তাদেরকে অবশ্যই ডাইস ডিজাইন চেঞ্জ করে নিতে হবে। মাত্র এই একটি কম্বো সেট দিয়ে আপনারা হ্যান্ড পেন্টিং এবং ব্লক দুইটাই শিখতে পারবেন। অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন।